ডিবিসি নিউজের সংবাদ প্রচারের পর গ্রেফতার হল দাখিল পাশ করা ভুয়া চিকিৎসক রেজাউল করিম। গ্রেফতারের পরও যেন বিন্দুমাত্র অনুশোচনা বোধ নেই তার, বরং নির্ভয় ও হাস্যোজ্জ্বল মুখে দেখা যায় তাকে। মঙ্গলবার দুপুরে উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে হাতে নাতে ধরেন এই ভুয়া চিকিৎসককে। অভিযানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। শুধু জাল সনদেই থেমে থাকেননি রেজাউল, তার বিরুদ্ধে রয়েছে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ। এমনকি নারী রোগী ও নার্সদের যৌন হয়রানির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ভ্রাম্যমাণ আদালত তাকে ১ বছরের কারাদণ্ড এবং হাসপাতালের সকল কার্যক্রম বন্ধ করে দেয়।
তার যেই সার্টিফিকেটটা ছিল সেই সার্টিফিকেটের নামে সেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, আর ওখানে একমাত্র সেই ছিল, আর অন্য কোনো এমবিবিএস ওখানে ছিলেন না। তো তাকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু নেই, তো সেজন্য আমরা তাকে ১ বছরের জেলটা দিয়ে দিয়েছি। আর এখন ওখানে এই মুহূর্তে আর কেউ নেই, যার জন্য ওখানে সর্বপ্রকারের কার্যক্রম এখন পর্যন্ত আপাতত স্থগিত থাকবে আর কি।
অপরদিকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও চালায় আলাদা অভিযান। লাইসেন্স ছাড়া ঔষধ বিক্রির দায়ে ৩০,০০০ টাকা জরিমানা আদায় করেন তারা।
ডায়াগনস্টিক সেন্টারের সাথে হচ্ছে বা ফার্মেসি ছিল এবং ফার্মেসিতে অনেক মেয়াদ উত্তীর্ণ ঔষধ, স্যাম্পল ওষুধ পাওয়া গিয়েছে। এছাড়া তার ডায়াগনস্টিক সেন্টারে যে সেবার মূল্য তালিকা থাকার কথা সেটি ছিল না। তো সে বিষয়ে আমাদের ভোক্তা অধিকার আইনের ৩৯, ৪৫ এবং ৫১ ধারা অনুযায়ী তাকে ৩০,০০০ টাকা জরিমানা আরোপ আদায় করা হয়েছে।
ভুয়া চিকিৎসক গ্রেফতার হওয়ায় স্বস্তি পান স্থানীয়রা। ভুয়া চিকিৎসক রেজাউলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
আসলে এই যে ভুয়া যে ডাক্তার গ্রেপ্তার হয়েছে আজকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে, এতে সচেতন নাগরিক সহ আমরা যারা আছি সবাই খুশি।
এই ঘটনাটাতে আমরা উজিরপুরের বরিশালের সংবাদকর্মী সহ সাতলা, হারতা, অর্থাৎ তার অপচিকিৎসায় আহত যত রুগী বা অপচিকিৎসার দ্বারা যে রুগীগুলো, তারা উজিরপুরবাসী সবাই খুশি।
আমরা প্রশাসনের উপরে আমরা খুশি, এরকম অভিযান জানি আপনার পুরা উজিরপুর উপজেলা এরকম অভিযান হয় এবং যারা অন্যায়ভাবে এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে জানি আরও কঠোরভাবে অ্যাকশন নেওয়া হয়।
উল্লেখ্য, বরিশাল উজিরপুরের সাতলায় ক্লিনিক খুলে দেদারসে রোগীদের সর্বরোগের চিকিৎসা দিয়ে যাচ্ছিলেন সনদবিহীন এই চিকিৎসক। গ্রামের সাধারণ মানুষদের কাছ থেকে চিকিৎসার নামে বিভিন্ন টেস্ট করার কথা বলে বিপুল অর্থ হাতিয়ে নিতেন দাখিল পাশ করা রেজাউল করিম। এমনকি এই চিকিৎসকের দাবি, জ্বর থেকে শুরু করে ক্যান্সার, সিজার, হার্টসহ সব ধরনের চিকিৎসাই করতে পারেন তিনি। এ বিষয়ে গত ২১ এপ্রিল দাখিল পাশ এমবিবিএস ডাক্তার শিরোনামে ডিবিসি নিউজে সংবাদ প্রচার করা হলে বিষয়টি জেলা প্রশাসনের নজরে আসে। তারপরই অনুসন্ধান শেষে বেরিয়ে আসে ভুয়া চিকিৎসক রেজাউল করিমের জালিয়াতি।